মর্নিং বন্ধুরা, মায়ের বাড়িতে দেখে বুঝতেই পারছো, এই দেখো আমার মা। আর আমি আজকে এই ড্রেসটা পরেছি, এইটা। তো আমি এখন এখানে থাকবো, তোমাদের সাথে পরে আসছি, চলো।
মায়ের বাড়িতে ছিলাম, বাট চলে এসেছিলাম লক্ষ্মী পুজোর দিনকে আমার বাড়িতে পুজো করার জন্য। লক্ষ্মী পুজোর দিনকে এই দেখো আমি আমার ঘরে আগে পুজো করে নিয়েছি। এরমভাবেই আমার লক্ষ্মী ঠাকুরকে সাজিয়েছি আর সমস্ত ঠাকুরদেরও সাজিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আজকে ছোট ছোট মিনি ব্লগ দিয়ে তোমাদের সামনে আসলাম। অনেক দিন বাদে বাদেই আমি আসছি যদি বলতে পারো, কেননা শরীর ভালো নেই ঠিক এই ঠান্ডা গরমের জন্য। আর এরপর আমি চলে গিয়েছি আমার বাবার বাড়িতে। প্রত্যেক বছরের মতো আমি এবছরও দু বাড়িতে পুজোটা সেরে নিলাম। আমার বাবার বাড়িতে দেখতেই পাচ্ছ এখানে জোগাড় করে নিয়েছি। এবার আমার বাবা আগে ঠাকুরগুলোকে ভালো করে সাজিয়ে দেবে, মানে পুজো করে নেবে, তারপর আমার মা, তারপর আমি। এটা আমি ছোটো থেকেই করে আসছি, আমার খুব ভালো লাগে। আর আমার তোমাদের দাদাভাই কোনোদিনও বারণও করে না, কারণ এটা আমার নিয়মের মধ্যেও পড়ে বলতে পারো, অথবা আমি ভালোবাসি যে দুবারই মেনটেন করতে। এই যে আমার বাবা পুজোটা আগে করে নিচ্ছে। আমার বাড়িতেও বলেছিলাম যে বাবা তুমি পুজোটা সেরে নেবে, কিন্তু বাবা কাজে গিয়েছিল বলে করতে পারেনি। তো আমি রীতিমতো যেমন প্রত্যেক বছর করে থাকি পুজো, এবারও অন্যথা হলো না। এই দেখো কিছু পিকচার তুলে নিয়েছিলাম। আর হ্যাঁ, কথা বলতে বলতে আমি আমার নিজের ছবি দিতেই ভুলে গেছি, তোলা হয়নি। আসলে খুব তাড়াহুড়োর মধ্যে থাকি তো। আর কালকের পুজোটা খুব ভালোভাবেই হয়েছে। তোমাদের কেমন পুজোটা কেটেছে জানিও অবশ্য কমেন্ট করে। আমি তোমাদের সাথে ছোট ছোট মিনি ব্লগ শেয়ার করে দিয়েছি, আর লক্ষ্মী পুজোর ব্লগও তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।
জল দিচ্ছি।